সো বহুদিন ধরে ঠিক করা আমাদের স্কুল ফ্রেন্ডদের নিয়ে একটা ট্যুর করব আমরা কক্সবাজারে, এবং যেটা হবে খুবই রিল্যাক্সিং একটা ট্যুর। তো ফাইনালি আমরা এখন ধানমন্ডির কলাবাগানে ঢাকা থেকে কক্সবাজার যাত্রা এবং ইনানি বিচের এই চমৎকার রিসোর্ট এবং সেখানকার বিভিন্ন ধরনের রেস্টুরেন্টের খাওয়া দাওয়া নিয়ে কথা বলবো এই ভিডিওতে। ফাইনালি আমাদের জার্নি শুরু হচ্ছে কলাবাগান থেকে। আমাদের সেন্ট মার্টিন বাসে করে আমরা যাব। এটা হচ্ছে কলাবাগান, সবাই উঠে পড়ছে বাসে।
এটা এখন তোমরা কে কোথায় বসবা, তোমরা ফ্রেন্ডরা ফ্রেন্ডরা ঠিক করো। Hello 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 Imtiaz. হ্যাঁ hello bro.
Dipak,
Hello hello Imtiaz, hello.
Soumya, Titas
Miss করেছিস পাবেল পাবেল।
bro. আচ্ছা, তো আমরা হচ্ছে ব্রেক হোটেল ব্রেকে থামছি কুমিল্লাতে। এখানে তাজমহল যে হোটেলটা আছে আছে সেখানে। তো আমরা সবাই ফ্রেশ হলাম। এখন হচ্ছে আমরা এখানে কিছু খাবো। নর্মালি হচ্ছে আমাদের গাড়ি ছিল সাড়ে দশটার দিকে, বাট আমরা হচ্ছে মানে স্পেশালি আমিও খাওয়া দাওয়া করি নাই, প্রচণ্ড ক্ষুধা লাগছে। সো আমরা এখন আগে খাওয়া দাওয়াটা করি, তারপর আবার জার্নি শুরু হবে ইনশাল্লাহ। আমরা হচ্ছে অর্ডার করছি হচ্ছে বিফ চিকেন। ঠিক আছে বলো।
তাই বলতেছি সাইডে যাই, তুমি চলে গেল তো, আমি বলছি কার সাথে কথা বলতেছো ফোনে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর আবার দেখি এইদিকে কথা বলতে বলতে আছে, আমি বলছি এটা মাথায় কি পাগল হয়ে গেল না?
আমাদের বিফ খিচুড়ি চলে আসছে। প্রথমে কেউ বলছে খাবে না, সবাই খিচুড়ি গন্ধে চলে আসছে। তুমিও খাবা? নাইস, সবাই খাবে। আচ্ছা, নর্মালি হচ্ছে এর আগে আমরা কুমিল্লাতে হচ্ছে মায়ামিতে খিচুড়ি খাইছিলাম, ভুনা খিচুড়ি, ওইটা অনেক মজার।
ভাইয়া এটা কি দাও। সরি দোস্ত, নো প্লিজ।
আর আজকে টেস্ট করে দেখবো এই যে তাজমহলের খিচুড়ি কেমন। হলুদে
না ভালো আছে, ভালো আছে, খিচুড়িটা ভালো।
ভালো।
হুম,
আচ্ছা, এখানকার খিচুড়িটাও কিন্তু বেশ মজার, ভালো লাগতেছে আর কি। বলো কেমন লাগতেছে স্যাম খিচুড়ি?
মাত্র মুখে দিচ্ছি, ইনফ্যাক্ট
টেস্ট ভালো।
হ্যাঁ খারাপ লাগতেছে।
প্রথমে ভালো লাগতেছে, খারাপ লাগতেছে না। তবে চা খা, চাটা ভালো।
খিচুড়ির সাথে চা খাবা? তো আমাদের খিচুড়ি খাওয়া শেষ, এখন এক কাপ চা নিছি, চাটা খাবো। একটা চা খাওয়া দরকার, কারণ হচ্ছে ওই বাসের মধ্যে জার্নি করলে আমার মাথার মধ্যে একটু কেমন যেন লাগে। যাই হোক, চাটা খেলে একটা ফ্রেশনেস কাজ করবে। আর টাইম বেশি খুব বেশি একটা নাই, পাঁচ মিনিটের মতো আছে আর কি। এই হচ্ছে ডলফিন মোড়। ফাইনালি আমরা চলে আসলাম দ্বিতীয়বারের মতো কক্সবাজারে। সময় বাজে অলমোস্ট প্রায় সাতটা সোয়া সাতটার মতো। আর আমরা নামছি হচ্ছে কলাতলি রেস্টুরেন্টে, এখানে আমরা নাস্তা করবো আগে সকালের। আর এই যে আমাদের সবাই প্লেট নিয়ে বসে আছে নাস্তা করার জন্য। আবার বল, এই যে এই যে চা দিয়ে পরোটা খাওয়া ট্র্যাডিশনাল খাবার, তাই তো চট্টগ্রামে?
এটাই বললাম, এটাই
ওকে ওকে,
সকালবেলা নাস্তা করা।
সবাই খাওয়ায় ব্যস্ত।
এই ডিম, তারপরে এই যে মাংস টাংস, এগুলা ট্র্যাডিশনাল খাবার না।
আচ্ছা, আর তুমি কিছু বলতে চাও?
আমার অ্যাকচুয়ালি ভাজি আর ডালটা খুবই ভালো লাগে, মজা।
ভালো লাগছে।
খেয়ে নি। তো আমাদের হচ্ছে হোটেল চেকিং হচ্ছে বারোটার দিকে। এখন আমরা নাস্তা করলাম, শেষ করলাম। এখন আমরা হচ্ছে এখান থেকে ট্যুরিস্ট গাড়ি যেটা অ্যারেঞ্জ করা যায় ওইটা আসলে ঠিকঠাক করতেছি ভাড়া, সবাই ওয়েট করতেছি। এখানে আসলে মূলত একটু দরদাম বেশি চাই, যাই হোক তো ওইটা অ্যারেঞ্জ হলে তারপরে আমরা হোটেলের দিকে আস্তে আস্তে যাব। ফাইনালি আমরা গাড়ি পেয়ে গেছি, এই সবাই উঠতেছে। ডলফিন মোড় থেকে ইনানি বিচের দূরত্ব তেইশ কিলোমিটার, সময় লাগে পঁয়তাল্লিশ মিনিট। বাংলাদেশের সবচেয়ে সুন্দর রাস্তা marine drive দিয়ে আমরা যাচ্ছিলাম। সো মেঘলা সকালে সমুদ্রকে দূর থেকে মুগ্ধ হয়ে দেখছিলাম। এটা হচ্ছে আমাদের রিসোর্ট। তো আমাদের এখনও চেক ইন করা কমপ্লিট হয় নাই, রুম খালি হয় নাই। সো আমাদের এই যে ওটা ঠিক অপোজিট একটা চায়ের দোকানে বসে আছি, এখানে আমরা চা খাচ্ছি। আপাতত এখানে টাইম স্পেন্ড করবো, তারপর পরে চেক ইন করবো। এই যে স্যাম, তিতাস, সৌম্য, রেয়ন, পাভেল, তুমি কি খাচ্ছ?
এটা মিষ্টি প্যাটিস।
মিষ্টি প্যাটিস খাচ্ছ?
অনেক মিষ্টি।
চিনি ছাড়া ভিডিওতে কিন্তু বোঝা যাচ্ছে না চিনি ছাড়া না চিনি সহ।
চা খাচ্ছে চিনি ছাড়া আর প্যাটিস খাচ্ছে চিনি দিয়ে, ব্যালেন্স হচ্ছে জিনিসটা।
তো রিসোর্টে ঢুকতে আমাদেরকে welcome drinks দিয়ে আমন্ত্রণ করা হলো এবং আমরা চেকিং করার সময় দেওয়া হলো এগারোটা। ব্যাগ ব্যাগেজগুলো আমরা রিসেপশনে রেখে নেমে পড়লাম সমুদ্রে। আজকের ওয়েদারটা অসম্ভব সুন্দর, এক অংশে পুরো রোদ আর এক অংশে হচ্ছে পুরো মেঘলা। সো কক্সবাজারে এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম এবং স্বাভাবিকভাবেই সেকেন্ড টাইমে অনেক ভালো লাগছে। আর আমাদের এবার হোটেল চুজটাও বেশ ভালো হয়েছে। ভালো হয়েছে ইন the sense আমরা যেই পেবল স্টোনের যেই রিসোর্টটাতে আসছি এখান থেকে এরকম বিচ পাড়ে সহজেই আসা যায়। এবং এই পাশে হচ্ছে inani beach, বেসিক্যালি পুরোটাই inani beach. এদিকে হচ্ছে সাধারণ মানুষজন আসে এবং এই পার্টটাতে হচ্ছে আমাদের রিসোর্টের অংশ। সো এই পাশটাতে আমরা আসি। আর এই পুরোটা হচ্ছে marine drive. এই marine drive ধরে আরও সামনে গেলে পাটুয়ারটেক বিচ। পানিতে পা দিছিলাম, আমরা একটু পরে গোসল করব, এখন না। তো বেসিক্যালি এটা হচ্ছে আমাদের রিসোর্ট। রিসোর্টটাকে ঢোকার পর প্রথমে এরকম হচ্ছে রিসেপশন। রিসেপশন থেকে আপনারা আপনাদের প্রথমে চেক ইনের কাজগুলো কমপ্লিট করতে পারবেন। রিসোর্টের যে জায়গাটা খুব ভালো লাগে সেটা হচ্ছে এই যে সুন্দর একটা গাছ, এই গাছের উপরে কাগজ ফুল এরকম প্যাঁচে আসছে এবং পুরো রিসোর্টটাই হচ্ছে বাগান করে সাজানো। ছোটোখাটো রিসোর্ট বাট সুন্দর অনেক। দুই পাশে বাগান এবং মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা, এবং এই পাশে হচ্ছে র্যাকেট খেলার জন্য কোর্ট করা আছে, ব্যাডমিন্টন খেলার জন্য কোর্ট করা আছে এই পাশে। আর সামনে একটা কটেজ।
আর দুই পাশে এরকম সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো। এদিকে ডান পাশে হচ্ছে এটা হচ্ছে আমাদের রুম, আমরা দুইটা রুম নিয়েছি টোটাল। এদিকে হচ্ছে আরও বাকি দুইটা কটেজ, টোটাল তিনটা কটেজ আছে এদিকে। আর দূরে রিসোর্টের পাশেই ঠিক কয়েকটা ঝাউ গাছ আছে, সো একটা ভালো একটা ভিউ আসে। এই রিসোর্টের এই জায়গাটা সবচেয়ে ভালো লাগে, একদিকে কাগজ ফুল, একদিকে সুন্দর বাগান, সো একটা অন্যরকম ভিউ আসে। গতকাল রাতে আমরা এখানে দাঁড়াইছিলাম, সন্ধ্যায় হাঁটাহাঁটি করছিলাম, তখন এদিকে চাঁদ উঠছিল, পূর্ণিমা আজকে উঠবে, এটা আপনাদেরকে দেখাবো। খুব ভালো লাগে এই দৃশ্যটা, একদিকে যেমন ঝাউ গাছ এবং সুন্দর ফুল, একদিকে চাঁদ ওঠে পূর্ণিমাতে, দেখতে অসাধারণ লাগে। আর এই যে এবার হচ্ছে বিচের দিকে যাচ্ছি আমরা। এদিকে আরেকটা কটেজ আছে আমাদের ঠিক রুমের পাশ দিয়ে একটা রাস্তা করা, এদিকে আরেকটা কটেজ। তো এইভাবে বাগান দিয়ে যাওয়ার পর এই সাইডে এরকম স্টেজ করা আছে, যেখানে বিভিন্ন ধরনের প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করা হয় এবং চেয়ার দিয়ে অনুষ্ঠানগুলো আয়োজন করা হয়, কনসার্ট হোক বা যেটা জাতীয় কিছু। আর এটা হচ্ছে অল ওভার রিসোর্টের একটা ভিউ। আর এইভাবে আসার পর এখান থেকে সোজা যে বিচ, inani beach, দূরে একটা সাম্পান রাখা আছে। সো রিসোর্টের এই পার্টটা হচ্ছে রেস্টুরেন্ট, হারবার নামে একটা এখানে জায়গা আছে, ওইখানে আপনারা বসে চা কফিও খেতে পারবেন, ভালো লাগবে। সো আমাদের রিসোর্টটা এই হচ্ছে অল ওভার। মোটামুটি রিসোর্টটা হচ্ছে দুই পাশে বাগান দিয়ে সুন্দর করে সাজানো, বিভিন্ন ফুল গাছ ফুল দিয়ে। সো ফাইনালি এখন বাজে হচ্ছে বারোটা এবং আমরা হচ্ছে আমাদের যে রিসোর্টের প্রাইভেট যে বিচ আছে সেই বিচ অংশে আসছি গোসল করতে। ফার্স্টে রুমে গিয়েছিলাম, রুমে যাওয়ার পরে আমরা আমাদের ব্যাগেজগুলো সুন্দর মতো প্লেসমেন্ট করছি, ফ্রেশ হয়েছি, চেঞ্জ করছি এবং দেন গোসল করতে নেমে আসছি সমুদ্রে। ওকে ওকে ব্রো,
শোকার্ত উপকূল।
আমার সৌম্যর সাথে হচ্ছে মানে ট্রিপ দেখা ছিল পাহাড়ে, সৌম্য অনেক পাহাড়ে ট্রেকিং করে, বাট ফাইনালি পাহাড়ের বদলে আমরা চলে আসলাম হচ্ছে কক্সবাজার। তো বেসিক্যালি সমুদ্রের পানি অনেক বেশি ঠান্ডা, মানে আমরা ভাবছিলাম যে যখন রোদ অনেক পড়বে এই দুপুরের টাইমে সমুদ্রের পানি হয়তো বা আমরা গরম পাবো, বাট একেবারেই সেরকম ব্যাপার না, সমুদ্রের পানি অনেক বেশি ঠান্ডা। এবং আমি অল্প একটু নামছিলাম, হাঁটু পর্যন্ত ভিজে গেছে এবং পানি এত ঠান্ডা, একদম বরফের মতো ঠান্ডা। এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই যে আমাদের ফ্রেন্ডরা নামছে, অনেক দূর চলে গেছে, বাট আমি এখন ওই পর্যন্ত চাই নাই, আমি পাড়েই আছি। তো আমরা আসলে রিসোর্ট থেকে আছি, সেই রিসোর্ট থেকে হচ্ছে প্রাইভেট বিচ, মানে রিসোর্টের অংশের এটা বিচ। সো এদিকে আসলে সাধারণ মানুষজন আসে না, ওই দূরে হয়তো বা দেখা যাচ্ছে ওইখানে সাধারণ মানুষজন আছে, প্রচুর ভিড় ওখানে। এখানে আমরা নির্জন, শুধুমাত্র আমরা ছয় সাতজন ফ্রেন্ড।
এ পাবে লাগে আয় বেটা।
আমরা গোসল করে এখন ফিরতেছি সবাই আমাদের রিসোর্টের দিকে। পাভেল এত স্লো কেন, দ্রুত আসো ব্রো।
পাথর।
পাথর ঘোরাচ্ছ? কি পাথর ঘোরা দেখি? ও পাথর, সুন্দর সুন্দর পাথর ঘুরাইছে।
Yes, for memories sake.
Yes, আমাদের মেমোরিজ থাকবে একটা।
হ্যাঁ, ভালো ছিল।
তো আমাদের হচ্ছে তো আমাদের সমুদ্রে গোসল করা শেষ। আমরা এখন দুপুরে খাবার খেতে যাব। ঘড়িতে বাজে প্রায় পৌনে তিনটা। তো এখান থেকে আমরা বের হলাম রিসোর্ট থেকে। এখানে লোকাল অটো আছে, অটোতে করে আমরা সবাই যাব। আর এদিকে হচ্ছে পাটুয়ারটেক বিচ, আমরা এদিক দিয়ে আসছি। আমরা এই যে এখানে অটো ভাড়া করছি, আর আমরা এদিকেই যাব, মানে পাটুয়ারটেক বিচের দিকে যাব। সো চলেন আমরা যাই এবং আমাদের কক্সবাজারের এক্সাইটিং লাঞ্চ শুরু করি।
ভেটকি পাতুরি একটা নেবো মামা, তুমি ভেটকি তাহলে সর্ষে ইলিশ একটা নাও, একটা ভেটকি নাও।
তো আমরা আসছি হচ্ছে পালংকিতে খাইতে দুপুরে লাঞ্চ। এখানে প্রচুর ভিড়, প্রায় মোটামুটি তিন চারশো লোকজন। সিরিয়াল পায় অনেক টাফ। যাই হোক, আমরা কোনো মতে এসে বসছি, এখন খাবার অর্ডার করবো।
না এটা রূপচাঁদা খাবো।
তো খাবারটা আসলে আমরা খাবো, জানাবো কেমন।
আর ইলিশ পাতুরি এটা
তো এখানকার কালচার হচ্ছে কাঁসার প্লেটে খাবার ওরা পরিবেশন করে। তো আমাদের খাবার চলে আসছে। প্রথমে ভর্তার আইটেম, আর এখানে হচ্ছে সবজি,
কি করতেছে এটা?
এখানে হচ্ছে পাটুরি, আর এর সাথে আছে হচ্ছে ইলিশ পাট ইলিশ পাটুরি আর ভেটকি পাটুরি। যেটা বলছিলাম যে আমাদের আজকে অনেক লেট হয়ে গেছে, মূলত সবাই অনেক টায়ার্ড ছিল গোসল করার পরে। পরে আমরা আসলাম ফাইনালি। এবং পালঙ্কিটির খাবার বরাবরের মতোই অনেক ভালো, এটা আপনারা জানেন। আমি এর আগেও যখন কক্সবাজারে আসছিলাম তখন পালঙ্কির একটা সেকেন্ড সিরিজে পালঙ্কি নিয়ে আমাদের একটা রিভিউ ছিল। তো আজকে আমাদের নর্মালি আমরা যেটা খেলাম সেটা হচ্ছে ভর্তার আইটেম ছিল। এখানে একটা ভর্তা ভর্তা অর্ডার করলে ছয় থেকে সাত রকম আইটেমের ভর্তা তারা দেয়। এর সাথে লইট্টা ফ্রাই ছিল এবং ইলিশ পাতুরি এবং হচ্ছে ভেটকি পাতুরি আমরা নিয়ে খেলাম। তো খাবারের মান বেশ ভালো ছিল। এখন আমরা বের হয়ে যাব এবং রিসোর্টে ফিরবো। বিকেলের পরটা আমরা ছিলাম সমুদ্রের পাড়ে। চোখের সামনে সমুদ্র পাড়ের সূর্যাস্তের অসাধারণ দৃশ্য দেখছিলাম।
তো marine ড্রাইভে যাওয়ার পথে রাস্তার দুই পাশে এরকম বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, ক্যাফে, এরকম অনেক কিছু আপনারা পাবেন। চাইলে আপনারা ওই মেরিন ড্রাইভে যখন কোথাও স্টে করবেন, চাইলে যদি মনে করেন যে অন্য কোথাও কোনো কিছু খাবেন, সেটা করতে পারেন। সো এটা একটা অপশন। এটা যে সেন্ট মার্টিনের যে জাহাজগুলা, ওইগুলোর বুকিং সেটা চলে। প্লাস এখানেও যে একটা রেস্টুরেন্টের মতো আছে, এখানকার মোটামুটি বেশ কিছু যেগুলো বেশ নাম করা সেগুলো সবই ভালো। এগুলো আসলে মান নিয়ে তেমন কোনো প্রশ্ন আমার মনে হয় না নাই, যদিও আমরা ট্রাই করি নাই। রাস্তার ঠিক অপোজিটে আরেকটা আমরা দেখলাম, এখানেও একটা ক্যাফে মতো আছে, এই যে ক্রেভ, এটার নাম হচ্ছে ক্রেভ। এটার নাম অনেক শুনছি, এটা বেশ ফেমাস। মেইন ড্রাইভে বেশিরভাগ মানুষ আসে, এর কারণ হচ্ছে সমুদ্রের সৌন্দর্যটা এখান থেকে উপভোগ করা যায়। সো বাইরে চা খেয়ে আমরা ফিরলাম হোটেলে এবং খুব সুন্দর একটা সময় কাটছিল। আপনাদেরকে রিসোর্টটার রাতের যে দৃশ্য এটা একটু দেখাই দেই। এখানে ব্যাডমিন্টন খেলা চলে। রাতের বেলা সৌন্দর্যটা অন্যরকম, যে বাগানে সুন্দর করে লাইটিং করা থাকে, সো এটা দেখতে অনেক ভালো লাগে।
আলো হয়ে দূরে তুমি, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে।
সো আমরা হচ্ছে রাতের খাবারের মেনু দেখতেছি, ডিনার করতে হবে। দশটা যেহেতু বেজে গেছে, সবারই ক্ষুধা লাগছে। সো আমরা দেখি মেনুতে কী কী আছে খাওয়া যায়। আর এই সাইডে হচ্ছে বিবি, এখানে হচ্ছে বিবিকিউ এর জন্য, যারা বিবিকিউ পার্টি করেন তাদের জন্য এই পার্টটা। ডিনার চলে আসছে, পরোটা, সবজি, এবং এর সাথে আছে হচ্ছে আমরা চিকেন অর্ডার করছিলাম, আর হচ্ছে ডাল মাখনি। এবং এদিকে হচ্ছে বিচ পার, বিচ পারে বসে আমরা ডিনারটা করব। এটাই ছিল আমাদের কক্সবাজারের প্রথম দিনের একটা রিল্যাক্সিং ট্রিপ এবং সেটার ভিডিও, যেখানে আমরা আমাদের প্রথমে কক্সবাজারে একটা রিসোর্টে চেকিং এবং সারাদিনে মোটামুটি বিচ এবং রুমের মধ্যে খুব ভালো একটা টাইম স্পেন্ড করেছি। সন্ধ্যায় পাশেই কাছেই ঘুরতে গেছি, চা খেতে, কফি খেতে, আবার ফিরে আসছি, আমরা আড্ডা দিয়েছি সবাই মিলে। সো রিল্যাক্সিং একটা অংশ ছিল যেটা আপনাদেরকে দেখালাম। তো নেক্সট এপিসোডটাতে আমরা কক্সবাজারের মিনি বান্দরবন খ্যাত একটা অংশ যেটা আমরা গিয়েছিলাম, সেখানে আমাদের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করব। হোপফুলি ওই এপিসোডটাও আপনারা দেখবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।